হাসিনা কোরআন শরীফ দৈনিক তেলাওয়াত করত, ফজরের সময় যায় নামাজ তালাশ করত। নারায়ণগঞ্জের শামীম উসমান সে বলতো আমি দৈনিক সত্তর রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ি, কিন্তু কোরআন পড়তো ঠিকই, কিন্তু তারা কোরআন তো বুঝতো না, তারা হলো গাধার মতো। আল্লাহ পাক বলছেন, মাসালুল্লাযীনা হুমিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা। হে নবী, এরা হলো গাধার মতো। আমি যাদেরকে তাওরাত নাজিল করেছিলাম, তাওরাতের ভার দিয়েছিলাম, এরা তাওরাতের দায়িত্ব মোটেই পালন করেনি। এরা হলো গাধার মতো। মানে তাওরাত খতম করত, তাওরাত তেলাওয়াত করত, কিন্তু তাওরাত তারা মানত না। তোমার উম্মতের অবস্থাও ঠিক তাই, এরা কোরআন পড়বে, কোরআন খতম করবে, কিন্তু শরিয়া মানবে না। এরা হলো গাধার মতো। গাধার পিঠে কিতাব দেওয়া হলো, গাধা কিতাবগুলি বহন করে নিয়ে যাচ্ছে। গাধা কি বোঝে নাকি আমার পিঠের উপরে কিতাব আছে না ভুসি আছে? গাধা কি বোঝে? গাধা যেমন বোঝে না তার পিঠের উপরে খোল আছে না ভুসি আছে না কিতাব আছে, গাধা যেমন বোঝে না, এই লোকগুলি ঠিক তেমন। এরা কোরআন খতম করে, কোরআন তেলাওয়াত করে, মসজিদ বানাচ্ছে, মাদ্রাসা বানাচ্ছে, মসজিদের সভাপতি, মাহফিলের সভাপতি, এরা টাকা দান করছে, লোকেরা মারহাবা দিচ্ছে, কিন্তু মুসার পক্ষে, ফেরাউনের বিপক্ষে কথা বললেই আবার মাইক কেড়ে নিয়ে বক্তাকে লাঞ্ছিত করছে। এরা হলো হিমার, এরা হলো গাধার মতো। এরা কোরআন পড়ে ঠিকই, কিন্তু কোরআন এরা বোঝে না। আল্লাহ পাক সেই জন্য বলছেন, যারা আমার কাযযাবু বিআয়াতিল্লাহ, যারা আমার আয়াতকে স্বীকার করলো, সুবিধাবাদ আয়াত তারা মানলো, নামাজের আয়াত তারা মানলো, রোজার আয়াত তারা মানলো, কিন্তু জিহাদের আয়াতকে অস্বীকার করলো, আল্লাহ পাক বলে এরা হলো মিথ্যাবাদী, এরা মিথ্যাবাদী। এই দল যেই দল শরিয়া মানে না, আমার আয়াত চুরি করলে হাত কাটতে হবে, এই আইন যারা মানে না, আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন, যারা আমার আয়াতকে স্বীকার করে, চুরি করলে হাত কাটতে হবে, এটা আমার বিধান। যারা এই বিধানটুকুন মানে না, এই দল, এই জাতিকে আমি আল্লাহ হিদায়াত দিব না। আল্লাহ পাক পরিষ্কার করে বলেছেন, যারা আমার আয়াতকে অস্বীকার করবে, আমার আয়াতকে অস্বীকার করবে, আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন, আর আল্লাহ কখনো জালিম দলদেরকে, অস্বীকারী দলদেরকে হিদায়াত দেন না।